তার গাইস আইস্কুল আমরা দেখবেন মিনি আর চিনির রোজা করার পর কেলান্তিক ঠেলায় দেখেন দি অবস্থান কি, হাত পা চোখ নাক মুখ কোথায় কি হেয়ার কোনো দিশেই নেই। হাত একদিক, মাথা একদিক, পশ্চাৎ একদিক, মানে আমরা খালি দেখতে থাকবেন যে এগো অবস্থান কি। রোজায় বলে মানুষের এমবাইলে ধরে, আর এরা হাঙ্গাবাড়ি টটো হরবে, তার এই অনুরূপরে আইয়া ওয়াইফাই লাইনের উপরে আইয়া এরপর ঘুমাইবে।
না মাতারি, তোমার জ্বালায় মুই যে কোথায় যামু হাইয়ে কইতেই পারি না। লইছি তো ঘুমাইতে, তা তুমি এইখানে আবার সেই ভিডিও হান হরতে লইছো।
ভিডিও হরমো না হরমো কি ক, তোগো হাটের হুশ আছে? তোরা কি রূপে আইয়ে ঘুমাইতে লাইছ? যদি এক ফির এই পশ্চাতে আশেপাশে কোথাও যদি এক ফির শর্ট মট খাও, এক ছুটি উঠলে কিন্তু যাবি মহাকাশে, হ্যাঁ লাগে মগাও গেলে উড়াই লই যাবি, বুঝছো? তোরা কি হ্যাঁ ছাড়া আর কোনো হানে ঘুমাইতে পারো না? এক পাইছো সোফা আর এক পাইছো এই অনু আর এই ওয়াইফাই লাইনের উপরে হওয়াই লাগবে। এ মিনি, তুই কি বাঁচিয়ে আছো না মরছো? আহারে তোর সোহের মধ্যে দিয়ে কিছু নাই, এদি তুই ভূত না আর কিছু? গেড়ি রে কায় থর যে তার দেখছে নাই দেন তো, আরে মা বল সোহের মধ্যে কিছু নাই দিয়ে। এবারে গেড়ি যে কায় থর যে ঘুমা, ভালো করে ঘুমা, তার একটা কায় থর যে গেড়ি কোথায় আছে হের কোনো দিশা নাই। তার গাইস এখন আমি কইলে একটু মিনি এলো একটু জ্বালাম, ওর জ্বালাইতেছে এত মজা লাগে মোর। তার দেখেন এই দাঁতটি দেখেন, আহা হা, এক সেট বেমাল আছে, চমৎকার সুন্দর। মিনিরে জ্বালাইতে মোর এক সেট ভালো লাগে। এই দেখেন, আরে খোদা দেখেন দি অবস্থান কি, ঘুম কারে কায়, মুই ডিস্টার্ব করতেছি এরপর ঘুমাইবেই কইলো এরা।